কথা বলবো হচ্ছে কারমো ব্র্যান্ডের ম্যাট্রেস নিয়ে, বাংলাদেশের one of the top most popular brand. Salman Porda Gallery হচ্ছে বাংলাদেশের one of the best premium exclusive একটা ব্র্যান্ড। হচ্ছে কার্মোর কিং কোয়ালিটির ম্যাট্রেস।
কিং কোয়ালিটি, আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার সুবিধাগুলো কি কি? কিং কোয়ালিটির ম্যাট্রেসের সুবিধাটা হচ্ছে যারা একটু আরামদায়ক বিছানা পছন্দ করে, যারা একটু সফট ম্যাট্রেস পছন্দ করে, এই ম্যাট্রেসটা বেসিক্যালি তাদের জন্য।
হুম হুম ওকে,
ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশেই সম্পূর্ণ ফ্রি।
একদমই ফ্রি
জার্মান টেকনোলজিতে এই ম্যাট্রেসগুলো তৈরি করে।
তৈরি করে থাকে।
কার্মোর টু ইন ওয়ান ম্যাট্রেস।
হুম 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 কেন
কেন two in one? Because of one side is hard and another one side is soft.
Soft? আচ্ছা,
Because of এটার এক পাশে হচ্ছে শক্ত, এক পাশে হচ্ছে নরম।
আরেক পাশে নরম,
ইম্পেরিয়াল কোয়ালিটিটা হচ্ছে এটা পুরোটাই হার্ড। দেখেন আমি দাঁড়াচ্ছি, এটা কোনো মানে সফটনেসের কিছু নাই।
হুম হুম
দুইজন তিনজন মানুষও এটার উপরে মানে এটা উঠাইতে পারবে না, মানে এত ওয়েট।
এত ওয়েট,
দেখেন আমি একা এটা উঠাইতে অনেক কষ্ট হচ্ছে। Hundred percent doctor suggested orthopedic mattress, এটাই সেই অর্থোপেডিক।
এইটাই সে অর্থোপেডিক। আচ্ছা
একেবারে ডাক্তার যেই ম্যাট্রেসটাকে সাজেস্ট করে, আপনার বডির যে শেপটা, এই শেপটাকে একদম শেপ অনুযায়ী এটা ধরে রাখবে।
আচ্ছা, ধরে রাখবে।
কাপড়ের মধ্যে সেলাই করে একদম কার্মো ব্র্যান্ডিং করা থাকবে। আপনি এটা যাচাই বাছাই করে দেখে তারপরে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। কালেকশনগুলো খুব এক্সক্লুসিভ প্রিমিয়াম। সো আমাদের কাছে প্রত্যেকটা কালার কালেকশনের ইমেজ আছে।
হুম হুম
আপনারা যারা অর্ডার করবেন ইনবক্সে আপনাদের সাথে ছবি শেয়ার করলে আপনারা চাইলে সেখান থেকে পছন্দ মতো কালার ডিজাইন নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। সো আজকে আমরা কথা বলছি সালমান পর্দা গ্যালারী থেকে। সো সালমান পর্দা গ্যালারী কি? সালমান পর্দা গ্যালারী হচ্ছে বাংলাদেশের one of the best premium exclusive একটা ব্র্যান্ড শপ, যেখানে আপনি একই ছাদের নিচে বাংলাদেশের টপ টপ ব্র্যান্ডের বেডিং আইটেমগুলো পাবেন। সো বেডিং আইটেমগুলো কী কী? যেমন সোফার foam, foam cover, mattress, bedsheet, curtain, তারপরে হচ্ছে পিলো, হ্যাঁ, সো পিলো কাভার, সো এই জাতীয় আইটেমগুলো। তো এর মধ্যে বাংলাদেশের one of the top brand হচ্ছে কার্মো। সো আমরা আজকে কথা বলবো কার্মো নিয়ে। তো তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নং শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আপনারা যে কোনো সময় নক করলে আপনাদের প্রয়োজনে সম মানে সব ডিটেলস বলে দেওয়া যাবে, ঠিক আছে? সো আসেন আমরা আমাদের প্রথমে শোরুমটা একটু ভিজিট করে দেখাই আপনাদেরকে যে আমরা কি কি নিয়ে বেসিক্যালি কাজ করি। তো আমাদের শোরুমে হিউজ বিভিন্ন কোয়ালিটি এবং কালারফুল সোফা কাভার আছে, ম্যাট্রেস আছে, সো প্রথমে যেটা বলেছিলাম যে আমরা আজকে কথা বলবো হচ্ছে কারমো ব্র্যান্ডের ম্যাট্রেস নিয়ে, বাংলাদেশের one of the top most popular brand Karmo. So এই যে দেখেন আমাদের কাছে কার্মোর প্রত্যেকটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা কোয়ালিটির কারমো আছে। সো আমরা আজকে এই কার্মোর ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো।
তবু ভাই, কারমো ম্যাট্রেসের মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি থাকে, তাই না?
রাইট রাইট
আচ্ছা, তো আমরা বিভিন্ন কোয়ালিটিগুলো দেখবো এবং বিভিন্ন প্রাইসগুলো আমরা জানবো কোনটা কি প্রাইস।
জি।
তো শুরুতে কোন কোয়ালিটিতে শুরু করবেন?
আচ্ছা, কার্মোর মধ্যে কিন্তু পারভেজ ভাই চারটা কোয়ালিটি হয়, চারটা কোয়ালিটি যেটা মার্কেটের অনেক ডিমান্ডিং।
চারটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
বাট আরও একটা কোয়ালিটি আছে, ওইটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস বলে। বাট সবার বাজেটটা তো আসলে ওই লেভেলে না, একটু মিড রেঞ্জের মধ্যে বেস্ট যেগুলো হাই সিলিং কোয়ালিটি আর কি, আমরা আজকে সেগুলো নিয়ে কথা বলবো এবং এগুলো সম্পর্কে কাস্টমারদেরকে জানানোর চেষ্টা করব।
ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ।
সো কার্মোর মধ্যে ফার্স্ট একটা কোয়ালিটি হচ্ছে কিং, সেকেন্ড একটা কোয়ালিটি হচ্ছে প্রেস্টিজ, থার্ড একটা কোয়ালিটি হচ্ছে ইম্পেরিয়াল এবং ফোর্থ একটা কোয়ালিটি হচ্ছে অর্থোপেডিক।
কিং, ওকে, আচ্ছা, অর্থোপেডিক,
আমি যে ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি এটা হচ্ছে কার্মোর কিং কোয়ালিটির ম্যাট্রেস।
কিং কোয়ালিটি, আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার সুবিধাগুলো কি কি? কিং কোয়ালিটির ম্যাট্রেসের সুবিধাটা হচ্ছে যারা একটু আরামদায়ক বিছানা পছন্দ করে, যারা একটু সফট ম্যাট্রেস পছন্দ করে, এই ম্যাট্রেসটা বেসিক্যালি তাদের জন্য মার্কেটের বেস্ট আইটেম।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এটার সফটনেসটা দেখেন, আমি যে দাঁড়াচ্ছি, আমার weight sixty plus, around sixty five.
ওয়াও, দেখেন, হুম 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 হুম, আচ্ছা,
So আমি দাঁড়িয়েছি, দেখেন একটু কাস্টমার ভিউয়ার্স আপনারা দেখেন আমি সারা ম্যাট্রেসের উপরে হাঁটতেছি, হ্যাঁ, পা কিন্তু পাঞ্চ করতেছে, পাঞ্চ করতেছে।
পা কিন্তু দেবে যাচ্ছে নিচের দিকে। আচ্ছা, পাঞ্চ করতেছে,
এবং সাইড ভিউটা দেখাই, দেখেন
ওয়াও, এই যে অনেক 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 ডেবে যাচ্ছে।
সাইডটা দেখাই।
আচ্ছা
সো এই হচ্ছে এটার কোয়ালিটি। এটার কোয়ালিটি খুবই খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা
It's not only my voice, আমি রিকোয়েস্ট করব যদি আপনারা কার্মোর ম্যাট্রেসগুলো ইউজ করেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলে এটার কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, কেমন? আচ্ছা, এটার প্রাইস কত?
আচ্ছা, কার্মোর কিং কোয়ালিটির এই ম্যাট্রেসটার ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা এক্স্যাক্টলি।
ওকে, মাত্র দশ হাজার টাকা। আর এটা থিকনেস কি আছে?
আচ্ছা, এটার থিকনেস হচ্ছে চার ইঞ্চি থিকনেস।
চার ইঞ্চি থিকনেস,
আর ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশেই সম্পূর্ণ ফ্রি, একদমই ফ্রি.
একদমই ফ্রি। এটা কি হোম ডেলিভারি দিবেন নাকি কিভাবে দিবেন?
Home delivery, hundred percent home delivery এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি সম্ভব, গ্রামেও চলে যাবে।
আচ্ছা, মানে গ্রামেও চলে যাবে।
আর এই ম্যাট্রেসটার কোয়ালিটিটা কিন্তু আমি আরেকবার বলি, দুই পাশেই সফট হবে এটা, এটা বোথ সাইডই সফট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এবং এটার যে সুইং কোয়ালিটি এবং এটার যে লেস, এটার যেই ফেব্রিকের মধ্যে একটা দেখেন একটা ঢেউ ঢেউ ভাব আছে, হ্যাঁ, যেটা কিন্তু অন্যান্য ম্যাট্রেসে এই সুইং কোয়ালিটিটা আনতে পারে না, জাস্ট because কারমো জার্মান টেকনোলজিতে এই ম্যাট্রেসগুলো তৈরি করে।
ভাব আছে। আচ্ছা আচ্ছা, তৈরি করে থাকে। আচ্ছা,
এবং আপনি আসল karmo পাচ্ছেন না নকল karmo পাচ্ছেন, এটা চেনার আরেকটা উপায় দেখিয়ে দিচ্ছি যে কারমোর যে ফেব্রিকটা, এই ফেব্রিকের মধ্যে কারমোর ব্র্যান্ডিংটা দেখেন একেবারে সেলাই করে সেলাই করে এটাকে এখানে ব্র্যান্ডিং করা হয়েছে এবং চারপাশে কারমোর এরকম ব্র্যান্ডের কভার থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম, একদম সেলাই করা। ওকে, ব্র্যান্ডিং করা হয়েছে। আচ্ছা, কাভার দেওয়া আছে। আচ্ছা,
সো এইভাবে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা আসল নাকি নকল, ঠিক আছে।
আসল নাকি নকল? ওকে, আচ্ছা আচ্ছা,
সো এরপরে আমরা চলে যাই কারমোর নেক্সট যে কোয়ালিটিটা, সেটা হচ্ছে প্রেস্টিজ।
ওকে
এই হচ্ছে কারমোর সেই প্রেস্টিজ ম্যাট্রেসটা যেটার কথা বলেছিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো বেসিক্যালি প্রেস্টিজ ম্যাট্রেসটা কি? প্রেস্টিজ ম্যাট্রেসটা হচ্ছে, আমি একটু ক্লোজলি দেখাই, এটা হচ্ছে কারমোর টু ইন ওয়ান ম্যাট্রেস।
হুম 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 হুম, কেন
কেন two in one? Because of one side is hard and another one side is soft.
Soft? আচ্ছা
তার মানে এই কাস্ট মানে একজন কাস্টমার যদি এই ম্যাট্রেসটা কিনে তাহলে কিন্তু সে একটা বেস্ট মানে বোথ এক্সপিরিয়েন্স পাবে, because of এটার এক পাশে হচ্ছে শক্ত, এক পাশে হচ্ছে নরম।
আচ্ছা আচ্ছা, আরেক পাশে নরম। ওকে,
সো আমি যে পাশে এখন দাঁড়িয়ে আছি এই পাশটা কিন্তু শক্ত।
আচ্ছা, শক্ত।
যদি কোনো কাস্টমার কখনো সে অর্থোপেডিক ইউজ করতে চায় বা তার ব্যাকবোনে প্রবলেম বা ডাক্তার সাজেস্ট করলো শক্ত বিছানায় ঘুমানোর জন্য, তখন সে চাইলে এই পাশটা ইউজ করতে পারে।
হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম হুম, ওকে,
সো এটা তার জন্য একটা বেস্ট এক্সপিরিয়েন্স হবে, জাস্ট because এটা কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কারমোর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমি একটু সফট পাশটা কাস্টমারদেরকে দেখাইতে চাই।
এটা ছিল আপনার হার্ডটা।
হার্ড, এটা ছিল হার্ড পাশটা, আর এখন যে পাশটা আমি দেখাবো সেটা হচ্ছে সফট।
আচ্ছা, আর ওই পাশটা হচ্ছে সফট। আচ্ছা, তার মানে একের ভিতর দুই, যার যেটা খুশি ইউজ করতে পারবেন।
একের ভিতর যার যেটা খুশি।
আচ্ছা,
এখন কেউ চাইলো যে আমি হার্ড ইউজ ইউজ করব না, আমি সফট ইউজ করব, সো তখন কিন্তু সে চাইলে এই সফটটা ইউজ করতে পারে।
হুম, ওকে
তো সফটনেসটা আমি একটু দেখাই ক্লোজলি।
ওকে, আচ্ছা
দেখেন কাস্টমার, আমি এর আগে দাঁড়িয়েছিলাম, ওটা কিন্তু এক সুতাও আপনার পাঞ্চ করে নাই বা ভিতরে ঢুকে যায় নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সো এখন এটা দেখেন যে আমি যে দাঁড়াচ্ছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় ডেবে যাচ্ছে এবং পাঞ্চ করতেছে।
দেবে যাচ্ছে, পাঞ্চ করতেছে।
সো এটা হচ্ছে কাস্ট মানে বর্তমানে আমাদের কাছে সবচেয়ে হাই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
হুম হুম, ওকে,
সবাই মানে ফোন করে প্রবাসীরা এটার কথাই বলে যে ভাই টু ইন ওয়ান যে ম্যাট্রেসটা সেটা দরকার কারমোর, because এটা দুইভাবে ইউজ করতে চায়।
এটার কথাই বলে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর প্রবাসীদের বেস্ট চয়েস কেন এটা বললাম, because প্রবাসীরা পরিবারের জন্য একটা ভালো কোয়ালিটিফুল জিনিস চায় সবসময়।
আচ্ছা
আমি এখনও পর্যন্ত আমার এক্সপিরিয়েন্সে যা দেখেছি যে ফোন করে তারা বিদেশ থেকে প্রত্যেকবারই একই কথা বলে যে ভাই আমি এটা পরিবারের জন্য নিচ্ছি, আমাকে একটা ভালো প্রোডাক্ট দিবেন।
আচ্ছা,
তো যাদের পরিবারে বৃদ্ধ বাবা মা আছে, একটু বয়স্ক, তারা চাইলে হার্ড ওই ওই পাশটা ইউজ করতে পারেন।
ওকে,
আবার যাদের পরিবারে বাচ্চারা আছে বা ইয়ং জেনারেশন যারা, বা যাদের পরিবারের ওয়াইফ, তাদের জন্য নিতে চান, যারা একটু সফট পছন্দ করে, আপনি চাইলে সফট পাশটাও ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
সো এটা টু ইন ওয়ান, দুইভাবেই ইউজ করা যায়।
ওকে ওকে,
তো এটা একটা বেস্ট মানে বেনিফিট কাস্টমারের জন্য।
আচ্ছা, এটা
আর এই কোয়ালিটির প্রাইস হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
ওকে, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ একদমই ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, একদম ফ্রি থাকবে। ওকে
সো নেক্সট আমরা যেই কোয়ালিটিটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কার্মোর ইম্পেরিয়াল। এখন আমি যে ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি এটাই হচ্ছে কার্মোর সেই ইম্পেরিয়াল ম্যাট্রেস।
ওকে,
সো এইটার বৈশিষ্ট্যগুলো আমি একটু বলি।
আচ্ছা,
যাদের হান্ড্রেড পারসেন্ট হার্ড ম্যাট্রেস লাগে তারা অনেকেই চায় যে ভাই আমার একদমই শক্ত লাগবে, কারণ ডাক্তার তাকে এরকমই সাজেস্ট করছে যে আমার একদম শক্ত বিছানায় ঘুমাইতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক যাকে বলে।
না, হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিকটা একটু ডিফারেন্ট, বাট এইটার কোয়ালিটিটা বা ক্যাটাগরিটা একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিকের ক্যাটাগরিটা হচ্ছে যে আপনার দুই পাশে শক্ত হবে বাট মাঝে নরম হবে, আর এইটার কোয়ালিটিটা হচ্ছে এটা পুরোটাই শক্ত হবে।
আচ্ছা, নরম হবে। ওকে, ও আচ্ছা, এই জায়গাতে, হ্যাঁ হ্যাঁ,
সো ডিফারেন্সটা এই জায়গাটা। হ্যাঁ, সো ইম্পেরিয়াল কোয়ালিটিটা হচ্ছে এটা পুরোটাই হার্ড। দেখেন আমি দাঁড়াচ্ছি, এটা কোনো মানে সফটনেসের কিছু নাই, এটা পুরোটাই হার্ড হবে।
হুম হুম হার্ড হয়ে আছে একদম,
বাট এটার ওয়েট কিন্তু ভাই মানে দুইজন তিনজন মানুষও এটার উপরে মানে এটা উঠাইতে পারবে না, মানে এত ওয়েট।
এত ওয়েট।
দেখেন আমি একা এটা উঠাইতে অনেক কষ্ট হচ্ছে, এটা অনেক হিউজ ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
সো এইরকম এই কোয়ালিটির ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আর কাস্টমারদেরকে আরেকটা জিনিস বলতে চাই যে কার্মোর প্রত্যেকটা কালার কালেকশন অসাধারণ, মানে এবং ফেব্রিক কোয়ালিটি অসাধারণ, মানে এই প্রত্যেকটা ফেব্রিকে তিনটা লেয়ার আছে, অনলি ফেব্রিকেই তিনটা লেয়ার।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সো এত কোয়ালিটিফুল, এবং এদের কালার কালেকশনগুলো খুব এক্সক্লুসিভ প্রিমিয়াম। সো আমাদের কাছে প্রত্যেকটা কালার কালেকশনের ইমেজ আছে, আপনারা যারা অর্ডার করবেন ইনবক্সে আপনাদের সাথে ছবি শেয়ার করলে আপনারা চাইলে সেখান থেকে পছন্দ মতো কালার ডিজাইন নিতে পারবেন।
হুম হুম,
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালার আছে এখানে আমাদের।
সো এটা হচ্ছে জাস্ট একটা ম্যাগাজিন ওদের,
এই তো দেখেন, তার মানে যে কোনো কোয়ালিটি কালার বিভিন্ন কালার নেওয়া যাবে।
হ্যাঁ তার পছন্দ মতো সে যে কোনো ফেব্রিক যে কোনো কালার ডিজাইনে নিতে পারবে।
আচ্ছা, ওকে, কালার করে নিতে পারবেন।
আর আমরা যেহেতু কার্মোর অথরাইজড ডিলার, আমাদের কাছে বরাবরই কিন্তু বেস্ট কালেকশনগুলো আসে, সবচেয়ে আপডেটেড যে কালেকশনগুলো এবং মানে বেস্ট এ গ্রেডের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে,
সো নেক্সট আমরা কার্মোর যে কোয়ালিটিটা সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা আমরা একটু আগে বলেছিলাম।
যেটা একটু আগে আমরা বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক।
সো আজকে আমি এখন ডিসক্রাইব করব হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে। একটু আগে যে কথাটা বলেছিলাম যে কার্মোর অর্থোপেডিক ম্যাট্রেস, এটাই সেই কার্মোর hundred percent doctor suggested orthopedic mattress.
ওকে, এইটাই সে অর্থোপেডিক।
এটাই সেই অর্থোপেডিক, একেবারে ডাক্তার যেই ম্যাট্রেসটাকে সাজেস্ট করে এটাই সেই ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো এইটার বেনিফিটটা কি? এটার বেনিফিটটা হচ্ছে এটা দুই পাশে হার্ড হয়, বাট মাঝখানের পার্টটা ওইটা সফট হয়।
জি, হুম হুম, সফট হয়।
এই সফট হওয়ার কারণে আপনার মেরুদণ্ডের ব্যালেন্সটা একদম প্রপারলি হয়।
আচ্ছা আচ্ছা,
একজন মানুষ যখন সে এটার উপর ঘুমাবে, এটার যেই মানে এই যে দেখেন পাঞ্চিং যেই সিচুয়েশনটা আমি দেখাই একটু ক্লোজলি, দেখেন পাঞ্চিং যে সিচুয়েশনটা, উপরে কিন্তু হার্ড, বাট আমি যখন প্রেস করতেছি তখন কিন্তু এটা ভিতরে ঢুকে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, হার্ড।
তার মানে আপনার বডির যে শেপটা, এই শেপটাকে একদম শেপ অনুযায়ী এটা ধরে রাখবে।
ওকে ওকে ওকে, আচ্ছা, ধরে রাখবে।
That's why আপনি কিন্তু ডাক্তার যে রিকমেন্ড করে, এবং এটা কিন্তু কার্মোর একেবারে, আপনি যদি সরাসরি আমি ওদের যে ম্যাগাজিনটা সেটাতে দেখাই তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন এই এই জিনিসগুলো আসলে ন্যাচারালি, এবং এটার যে বেনিফিটগুলা বেনিফিটগুলা একদম ম্যাটেরিয়াল সহ ডিটেলস আপনার এখানে দেয়া আছে, ওদের ম্যাগাজিনে দেয়া আছে, যেখান থেকে আপনি ইন ডিটেলস আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন।
ওকে, মানে এখানে সবকিছু একটা মেনুর মতো কাজ করে এক কথায়।
রাইট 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 এই যে দেখেন কার্মোর major benefits of orthopedic mattress, এটার যে ম্যাটেরিয়ালসগুলো, ডিটেলস ম্যাটেরিয়ালসগুলো এখানে দেওয়া আছে একদম, এই যে রিকমেন্ডেড বাই ডক্টরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এবং এটা যে তৈরি হয়, আমি যে ভিডিওতে বলেছিলাম যে জার্মান টেকনোলজি ওরা ইউজ করে, এই যে দেখেন ওদের ম্যাগাজিনেও সেটা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সো এই হচ্ছে সেটার প্রুফ যে আমি আপনাদেরকে যেটা বলেছি সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কিনা, যেটা কার্মোর একদম যে অফিসিয়াল ম্যাগাজিন সেটার মধ্যে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা
সো আর যেটা বললাম যে আমরা যেহেতু কার্মোর একদম অফিসিয়াল ডিলার, আমাদের কাছ থেকে আপনি একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আপনি একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেসের প্রাইসটা বলে দিচ্ছি, অর্থোপেডিক ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
হুম হুম, মাত্র চোদ্দো হাজার টাকা অনলি।
আর পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আর সাড়ে সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার এই ম্যাট্রেসটা এত হেভি, এত হেভি যে এরকম একটা ম্যাট্রেস আপনি যদি গ্রাম পর্যায়ে বা থানা পর্যায়ে নিজে থেকে নিতে চান, কমপক্ষে এক হাজার টাকা হলে আপনাকে ডেলিভারি চার্জ বহন করতে হবে, বাট সেই চার্জটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকবার দেখায় রাখি যে কার্মোর অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন কিনা, দেখেন কাপড়ের মধ্যে সেলাই করে একদম karmo ব্র্যান্ডিং করা থাকবে, আপনি এটা যাচাই বাছাই করে দেখে তারপরে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
নামমাত্র একটা অ্যামাউন্ট আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করতে হয় অর্ডার কনফার্মেশনের জন্য, বাকি পুরো টাকাটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে যাচাই বাছাই করে দেখে নেবেন, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। তো দর্শক, অনেক সময় দিয়েছেন আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক ইনফরমেশন আমরা জেনেছি, অনেকে তো আসলে শুধুমাত্র ম্যাট্রেস দেখায়, প্রাইস বলে, বাট অনেক কিছু আমরা জানি নাই বা এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি।
জি
তো অপু ভাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে বুঝিয়ে বলানোর জন্য। এবং হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে। ভিডিও কলে চাইলে কল দিতে পারেন, যারা প্রবাসে রয়েছে আসতে পারছেন না, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, ছবি চাইলে ছবি নিতে পারেন, প্রবলেম না ইনশাআল্লাহ।
দেখে নিতে পারেন, ছবি নিতে পারেন।
আশা করি ভালো একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ভাইজান আজকে আর কিছু বলবেন নাকি শেষ করে দিব?
আজকে এই পর্যন্তই। আর একটা বিষয় যে কার্মোর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল বনেল ম্যাট্রেসও আছে, বনেল স্প্রিং ম্যাট্রেস এবং pocket spring mattress, যেটা আসলে কাস্টমার অন ডিমান্ডে আমাদের কাছে চাইলে, যেহেতু এটা সাইজের বিষয় আছে, আট ইঞ্চি থিকনেস, টেন ইঞ্চি থিকনেস এবং টুয়েলভ ইঞ্চি থিকনেস, সেই অনুযায়ী প্রাইসটা ডিপেন্ড করে আর কি।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
সো that's why এটার ডিটেলস আমি এখন বললাম না, বাট যদি কোনো কাস্টমার আমাদেরকে ওভার ফোনে যোগাযোগ করে আমরা সেটার বিস্তারিত বলে দিতে পারবো এবং অর্ডারও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং সাইজগুলো কিন্তু কাস্টমাইজেশন, মানে আপনি চাইলে যে কোনো সাইজের আমাদের কাছ থেকে নিতে পারবেন কাস্টমাইজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
সো আমাদের শপে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যদি আপনাদের ম্যাট্রেস প্রয়োজন হয়, সোফার ফোম ফোম কাভার প্রয়োজন হয়, সো আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে।
ওকে,
সো আশা করি আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দিতে পারবো। তা আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নং শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।